হাই, কেমন আছো তোমরা? ভালো আছো তো? তো আমার মিঠু কোথায় গেছে দেখি। মিঠু আসো, দেখো মিঠু কামড়ে দিচ্ছে আমাকে, কেমন করে ঠুকাচ্ছে। মিঠু রাগ হয়ে গেছে না? এই মিঠু রাগ হয়ে গেছে, রাগ হয়েছে। তো মাম দেখি, মাম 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 দাও, মাম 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 দা। ওলে বাবালে, মাম দিয়েছো? মাম দিয়েছো তুমি? কি খাবা? বিস্কুট খাবা? বিস্কুট? এখানে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে এখানে এখানে। কি খাবা তুমি? দিব না। ও পায়ে কামড়ে দিচ্ছে। না, হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, আরে আরে খাও, তাড়াতাড়ি খেতে হবে। দেখো, হ্যাঁ, আরে বাবা লে, খেতে পারছো না? হ্যাঁ দাও, আমি ধরি, আমি ধরি, ধরবো না, তুমি ধরবা। তো দেখে দেখাও, তোমার বন্ধু দেখে দেখাও একবার, হাই বলি দাও, দেখে হাই বলি দাও, হাই বলো, দেখে হাই বলো। মিঠু বলো হাই। পড়ে গেল তো। এখানে বসো, এখানে বসো। কি খাবা? এটা খাবা না ওটা খাবা না, কি খাবা তাহলে? তাহলে এই বিস্কুটটা নাও, এই বিস্কুটটা, এই বিস্কুটটা খাবা? খিদে লাগেনি না? ও চলে গেলা? আমি কিন্তু চলে যাবো, নিয়ে যাবো না, আমি ওইদিকে চলে যাবো। দেখো চলে গেলাম। তো দেখো মিঠু, দেখো মিঠু, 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 ও আসো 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 আসো। রেগে গেছে, রেগে গেছে, ঠুকে দিচ্ছে আমাকে। আস, আসো, কোলে আসবে না? ওরে বাবারে বাবারে, লাগছে তো। মার খাবা নাকি? মারবো আমি। হ্যাঁ মিঠু, এই দেখো, দেখো তাহলে কোথায় বসে আছে দেখো, একটা আঙুলে। একটা মাম কই দাও ওকে, আর একটা মাম দাও, আর একটা মাম দি দাও। মিঠু, মাম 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 দিবা না? মাম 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 মাম। রেগে গেছে। চলো ওইদিকে যাও, যাও খেলো গা, যাও। মিঠু ওখানে চলে।